দাদু ভাই তো আজকে কোনো ছাড়াছাড়ি সিন নেই, দাদু ভাইকে তো পেখম রাখি পরাবেই।
এই এই
ওয়াও, এইটা তোমার গিফট, এটা হচ্ছে কি তোমার পার্স।
এই যে পমফ্লেট মাছ আর পার্শে মাছ।
আর চিকেন।
গান দেখছে। Guys, good morning, welcome to our new blog. আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম একদম ঠাকুর ঘর থেকে। দেখো সকাল সকাল কিন্তু মার পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে কিন্তু সব ঠাকুরকে দেখো ফল দিয়ে কিন্তু পুজো করেছে। এদিকে দেখো মা কি করছে, কি মাছ এনেছে মা আজকে?
পাশে
এই দেখো পার্শে, আর এগুলো
পমপ্লেট
এই যে পমফ্লেট মাছ আর পার্শে মাছ।
আর চিকেন।
চিকেন এনেছো?
হ্যাঁ, চিকেনটা এখনো ধোয়া হয়নি, মাছটা ধুয়ে নেই, তারপরে চিকেনটা ধোবো।
ও, তো আজকে কিন্তু বাড়িতে হবে পার্শে মাছ আর তার সাথে পমফ্লেট মাছ আর চিকেন। যেহেতু সবাই এসছে তাই জন্য কিন্তু আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো মা?
হ্যাঁ,
ও দাদু ভাই, এখানে বসে বসে কি খাচ্ছ তুমি?
আনারস।
আনারস।
হুম,
আনারস খেলে হবে, তাড়াতাড়ি স্নান করে আসো। রাখি পরাবে না পেখম?
এই তো এক্ষুনি যাবো আর এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যাও। তো গাইজ বাবা কিন্তু গেছে ওইদিকে স্নান করতে, আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ যে আমি কোন জামাটা পরেছি, এটা কিন্তু মা নিয়ে এসেছিল, তো সেটাই ভাবলাম যে আজকে পরে নিই। আর পেখমকে এখন গিয়ে রেডি করাবো, তারপরে কিন্তু ও দাদু ভাইকে রাখি পরাবে। তো কি বলো তো, রাখি পূর্ণিমা তো চলেই গেছে, এবার দাদু ভাই তখন আসতে পারেনি, যেহেতু দোকানে ভীষণ ভিড় ছিল, মানে দাদু ভাইয়ের তো দোকান আছে, তো দোকানে ওই দিনে খুব প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্য আসতে পারিনি কাজের জন্য। তো আজকে এসছে, তো কি হয়েছে, ভালোবাসার বন্ধন।
এটা তো একটা ভালো।
তো দাদু ভাই তো আজকে কোনো ছাড়াছাড়ি সিন নেই, দাদু ভাইকে তো পেখম রাখি পরাবেই। তো ওই জন্য বাবার স্নান সেরে আসলে তারপরে কিন্তু পেখম দাদু ভাইকে রাখি পরাবে। আর কিভাবে কি হবে সবকিছুই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
ভাই এই যে
তো এখন পেখম সোনা দাদু ভাইকে রাখি পরাবে, দাদু ভাইও একদম বসে রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি। আর আগে একদিন পরানো হয়েছে দাদানকে, আর আজকে দাদু ভাইকে। দাদু ভাই রেডি তো?
হ্যাঁ রেডি।
একদম রেডি।
আবার এ একে পড়িয়ে আবার আর একজনকে পড়াতে হবে, আর একজন বাকি রয়ে গেছে।
হ্যাঁ, আর একজন মানে ওর বড় দিদি ভাই সেখানেও যাবে, তারপরে ও পড়াবে, তাই না বাবা? ছোট বউকে দিয়ে শুরু হোক, তারপরে আবার বড় বউকে পড়াতে যাবে, মানে পড়তে যাবে।
হ্যাঁ
মা জোগাড় দাও, তোমার বদলে আমি পড়িয়ে দিচ্ছি।
দেখি মাথা এদিকে নিয়ে আসো, এদিকে আসো। ওই এইটা না কপালে টিপ পড়বে।
দাদু ভাই ভুলে যায় সব।
ই ঠিক আছে, এবার হচ্ছে নাকি পড়বে দাদু ভাই, নাকি পড়বে নাকি। ই এটা ধরো, হাত নিয়ে আসো
হাত দাও, হাত দাও, হাত দাও, দাও,
এই যে, এই যে সোনা ভাই।
এদিকে, আর হাত নিচে করো।
নিচে করো, নিচে করো, এরকম করো।
এ এই দেখো দাদু ভাইকে রাখি পরিয়েছে ওদের পেখম সোনা। এবার আমি বেঁধে দিই, ও তো আর বাঁধতে পারবে না। কাত করো হাতটা। দেখো দাদু ভাইকে রাখি পরানো হয়ে গেছে। বলো এবার মিষ্টি খেতে হবে তো।
হুম হুম, হ্যান্ডশিপ হ্যান্ডশিপ সোনা ভাই, হ্যান্ডশিপ।
হ্যাঁ বলো এই যে, এই যে ধরো দাদু ভাইকে মিষ্টি খাওয়াতে হবে।
নিজে মুখে দিয়ে দাও।
হ্যাঁ
এই দেখো, ও নচ করছে, নচ।
বলো এবার জল, এই যে তো পড়াবে।
দাও
দাঁড়াও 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 দাঁড়াও, আগে গিফট।
একই
এই যে বলো এইটা তোমার গিফট, এটা হচ্ছে গিয়ে তোমার পার্সোনাল থালা, এটা তুমি ভাত খাবে, বুঝেছো?
প্লাস্টিক টাইনে রাখছে, প্লাস্টিক টাইনে রাখছে।
বলে এটাই তুমি ভাত খাবে।
সোনা ভাই এদিকে তাকাও।
আবার কায়দা আছে, আবার মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকায়।
ওই যে ওই যে হ্যাঁ বলছে এটাই তুমি ভাত খাবে, ঠিক আছে? তোমার তো ভাত ফেভারেট। থালাটা দেখো, থালাটা দেখো, খুলে খুলে দেখো।
আচ্ছা রাখলাম, খুলে দেখাবো।
হ্যাঁ
এই তো আমার ছোট্ট সোনা ভাই দিয়েছে, এই যে, এই যে, এই।
এই যে এইদিকে।
এটা দাদু ভাই ভাত খাবে।
হ্যাঁ বলো এটাই তুমি ভাত খাবে। বলো পছন্দ হয়েছে?
হ্যাঁ সোনা ভাই দিয়েছে না, পছন্দ হবে না মানে।
এবার দাদু ভাই পরাবে তোমাকে রাখি।
সোনা ভাই এই যে, এই
দেখছে দেখছে ওইদিকে কে দেখছে। ভালো লাগছে মাম্মা? হুম, দাদু ভাই রাখি পরাচ্ছে তোমাকে।
এই যে,
ওয়াও কি সুন্দর, দেখো দেখো দাদু ভাই রাখি পরিয়েছে। এবার প্রদীপের তাপ দাও, বলো আশীর্বাদ করো
এই যে,
মাথায় দাও,
আমাকে।
আমার সোনা ভাইকে ভালো রেখো, আমার সোনা ভাই যেন অনেক দিন বেঁচে থাকে, আর ঠাকুর আমার সোনা ভাইকে ভালো রেখো।
এবার বুকে দাও,
ধান দুব্বা দিও।
বুকে দাও, ধান দুব্বা দাও।
চুপ করেই আছে, কান্না করছে না, দেখেছো?
ও সোনা ভাইকে ভালো রেখো,
এইসব আবার ভালো বোঝে।
যেন অনেক বড় হয় আমার সোনা ভাই।
বলো এবার মিষ্টি খাওয়াও, বলো মিষ্টি আমার মাম্মামকে খাওয়াও আমার বদলে,
তুই খাবি?
বলো
বলে আমি তো খেতে পারবো
হ্যাঁ,
আমার বদলে মাম্মামকে খাওয়াও।
না, আমার তো মুখে প্রসাদ হয়নি। তারপরে
নে খা।
তো মাম্মামি তো সব করলো। হ্যাঁ
ঠিক আছে, জল লাগবে না।
দাদা রান্না খাবেন নাকি মিষ্টি? নেই লঙ্কা।
বলে গিফট বের করো তাড়াতাড়ি, বলে তাড়াতাড়ি গিফট, হাত পাতো।
বলো হয়ে গেছে এবার রাখি পান। আমার হাত ধরে রেখেছে।
এই সোনা ভাই, এই নাও, এইটা তোমার কাছে রাখ। হ্যাঁ ঠিক আছে, বড় হয়ে লজেন্স কিনে খাবা, ঠিক আছে?
লক্ষ্মী ভান্ডার।
বলো এটা আমি ঘটে রেখে দেবো। বলো আমার ঘট আছে, পেখমের তো ঘট আছে, ও ঘটে রেখে দেবে।
আচ্ছা,
আগের দিনও দাদান দিয়েছিল একশো এক টাকা, আর আজকে দাদু ভাইও দিয়েছে। বলো সব আমার ঘটে ঢুকে যাবে। তো দেখো সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, দুই বাবা বসেছে আর এইদিকে সবাই বসেছে। কি দিয়ে খাচ্ছে বাবা?
এটা পার্শে মাছের ঝোল আর চিকেন আছে আর ডাল দিয়ে খেলাম।
আর এইদিকে এই যে বাবা খাচ্ছে। ভালো হয়েছে রান্না?
হ্যাঁ বেস্ট বেস্ট।
বলো এখনো তো কিছুই খাইনি, সবাই পেঁপের তরকারি দিয়ে খাচ্ছি। বাবার যারা তো পেঁপে খুব পছন্দ, মানে ফেভারেট। পেঁপে ভালো খাও না বাবা তুমি?
হ্যাঁ।
আর এইদিকে এখনো শুরু করিনি, সবাই খাওয়া দাওয়া চলছে। আর দাদার দেখো খাওয়া প্রায় কমপ্লিট, আর এইদিকে ও খাচ্ছে। ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নাও সবাই। আর সবার আগে তো ছেলেদের সবাইকে খেতে দিতে হয়, আর লাস্টে হচ্ছে গিয়ে বাড়ির বউদের খেতে হয়।
যা কিছু পড়ে থাকে অল্প স্বল্প কাটা কুটা
আমাদের জন্য আর নেই কিছু, সবাই খেয়ে নিয়েছে সবকিছু।
সবাইকে দিয়ে দেওয়া আছে। আমরা এই যে হাড় গোড় এইসব কিছু দিয়ে এই খাচ্ছি।
তাহলে আবার
ওই বৌমা একটু মাংসটা একটু বেশি নিয়েছে, আমাদের দুজনকে একটু কম দিয়েছে।
কি কে বেশি নিয়েছে দেখো, এই নিয়ে দেখো কে বেশি নিয়েছে মাংস। আমার এটা তো ইয়ে কি বলে সেটা, গিলা।
কার বেশি? কার বেশি?
আর আজকে রান্না বান্না গুলো দারুণ হয়েছে, দারুণ। এখন আমাদের লাস্ট পর্যায়ে, মানে শেষের দিকে খাচ্ছি সবাই। আর খাচ্ছি তার সাথে কিন্তু আমরা গানও শুনছি, তাই না?
গান শুনছি আর খাচ্ছি টিভি।
ওই যে দেখো আমরা এখন গান শুনছি, টিভিতে গান দেখছি। কারণ খেতে খেতে সবাই মিলে গান শোনাটা মানে বেশ ভালো লাগে।